বড় ভাই, কক্সবাজার আসছিলাম, এই যে সাগরের ঢেউগুলা গুইনা রেখে গেলাম, হ্যাঁ, আমি আবার পরবর্তীতে আবার এই জায়গা থেকে গুণা আরম্ভ করবো।
কতগুলো হয়েছে?
মানে 2,75,000 গুনছি, এই পর্যন্ত রেখে গেলাম। আবার যদি কোনোদিন আসি তাহলে এই জায়গা থেকে আবার গুনবো আর কি।
তাহলে কত দায়িত্ব দিলে ডলারের দায়িত্ব
হ্যাঁ, গুলম রে আর ডলারের দায়িত্ব দিয়ে এটা হইলো ই করে রাখুম আর কি, যে এই 2,75,000-এর পরে জানি আর ঢেউ না হয়, তারপরে থেকে গুনবো। কেমন হইব ভাই?
ওটা পিন আপ করে রেখে দেওয়া হবে।
ওই যে একজনে আবার আমারে কইছে কি, কয় ভাই আপনি কি মেম্বার মার্কায় নির্বাচন করবেন? তাহলে আমি কইছি যে না, আমি তো মেম্বার মার্কায় নির্বাচন করব না। তো এখন হে কইছে মেম্বার মার্কায় নির্বাচন করে। এখন তো আমি চিন্তা করলাম যে সাগরের ঢেউ মার্কায় নির্বাচন করব, মানে গুইনা হয়ে গেলাম 2,75,000, তারপরে থেকে আবার গুনুম যদি কোনোদিন আবার আসি। কেমন হবো ভাই?
ঠিক আছে, খুব ভালো,
ভালো হইব না? নবাব কেমন হবো ভাই?
খুব ভালো ভাই,
খুব ভালো হবো না?
ঢেউগুলোর সৃষ্টিকর্তা কে?
ইনশাআল্লাহ আবার আসতে পারবা ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ঢেউয়ের সৃষ্টিকর্তা কে তা তো বললেন না।
এই ঢেউয়ের যে সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা, তার পরিচয় এখানে আসলেই পাওয়া যাবে।
পৃথিবীর সব
এখানে যারা আছে তারা যদি এই মালিকের সন্ধান না পায়, পৃথিবীর আর কোথাও যায় মালিকের সন্ধান পাইব না। কারণ এই ঢেউগুলা কে দেয়, কে আবিষ্কার করে, কেউ এটা যদি একটু গভীরভাবে চিন্তা করে তাহলে হয়তো সঠিক একটা পথ নির্ণয় করা হবে আর কি, যে মহান আল্লাহ তাআলার যে কুদরত, এই কুদরত কতটুকু শান্তিপূর্ণ, যে মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে অবস্থান করতেছে, তারপরেও কোনো টেনশন নাই কারো। খুব ভালো লাগলো। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আমি আবার যদি কখনো কোনো সময় এখানে আসি, হয়তো আপনাদের সাথে আমার আবারও কখনো কোনো এক সময় দেখা হবে। আজ আমরা এখান থেকে চলে যাচ্ছি আজকে এখান থেকে। আমরা এখানে অবস্থান করলাম 3 দিন। মহান আল্লাহ তাআলার কুদরত দেখার শেষ তো নাই, কারণ মহান আল্লাহ তাআলার কুদরত দেখে শেষ করা যাবে এরকম কোনো পরিস্থিতি পৃথিবীতে কারো সাধ্য হয় নাই, তো আমাদেরও হবে না। তো এখান থেকে আজকের মতো আমরা চলে যাব। আজকে আমরা আরেকটা জায়গায় যাব আর কি, সেই জন্য আর কি আমরা রওনা দিলাম। এখানে অনেক আনন্দ মুহূর্ত কাটালাম আর কি, সময় কাটালাম, যে ভালো লাগলো। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই আমার চাওয়া। সকলের প্রতি, মহান আল্লাহ তাআলার প্রতি আমার শুকরিয়া, হাজার কোটি শুকরিয়া আল্লাহ পাকের কাছে, যে মহান আল্লাহ তাআলা এখানে দেখার সৌভাগ্য করে দিল আর কি। এখানে কিছু সময় থাকার সৌভাগ্য হয়ে গেল, যেখান থেকে আমরা এখন গন্তব্যের দিকে ফিরে যাচ্ছি। আমরা কিছুক্ষণ পরে হোটেলের দিকে চলে যাব, ওখান থেকে আমরা আবার আরেকটা জায়গায় যাব, যাওয়ার পরে রাত্রিবেলায় আমরা চলে যাব আর কি।
যে ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, যে যেখানেই থাকি না কেন, যেভাবেই থাকি না কেন, মহান আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে পারি যেন, এটাই চাওয়া। কারণ একমাত্র আল্লাহ পাকই জানে যে কোথায় কি লাগবে, কোথায় কি দিয়ে সাজালে কেমন হবে, সেটা মহান আল্লাহ তাআলাই ভালো জানে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।